আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি মটর শিম বা মটরশুঁটি সংরক্ষণ করে দেখাবো, কালার আর স্বাদ ঠিক রেখে। আমি মটরশুঁটি নিয়েছি সংরক্ষণ করবো, তাই আমি বেশি করে মটরশুঁটিগুলো নিয়েছি। এই মটরশুঁটিগুলো আমি ছুলে ধুয়ে নেব, আর কিছু আমি আস্ত মটরশুঁটিও রেখে দেবো, আপনাদের দেখিয়ে দেবো আস্ত মটরশুঁটি সংরক্ষণ করা। আর এই যে এখান থেকে যে যে বেশি পাকা পাকা মটরশুঁটিটা লাল লাল হয়েছে, আমি আপনাদের ছুলে দেখিয়ে দিচ্ছি। এই বীজগুলো একটু লাল লাল হয়েছে, এই যে এই লালগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে কিন্তু আপনারা চটপটি বানিয়ে খেতে পারবেন। পানিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পানিতে আমি জাল উঠিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি নেড়ে চেড়ে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো আমি ঢেলে দিলাম। এবার আমি হালকা একটু নেড়ে কিছুক্ষণ এইভাবে অপেক্ষা করতে হবে। তিরিশ সেকেন্ড পরেই দেখেন অনেক সুন্দর কিন্তু গাঢ় সবুজ হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে দিচ্ছি। এবার অনবরত নেড়ে চেড়ে আরও বিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে তারপর আমি একটা চালনিতে নামিয়ে পানিটা নিংড়ে নেব। অনেক বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আবার মটরশুঁটিটা কুচকে যাবে, গলে যাবে। এবার আমি ঢেলে দিচ্ছি চালনিতে। আমি একটা চালনিতে ঢেলে আবার আমি পানিটা নিংড়ে আমি এবার বাটিতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা পানিতে নিয়ে আমি নেড়ে চেড়ে এবার আমি আবার চালনিতে ঢেলে নিংড়ে নেব পুরোপুরি। আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন আমি একটা চালনিতে ঢেলে নিলাম আর পানিটা নিংড়ে দিলাম। এবার পানি যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমরা জিপলক অথবা কাচের বয়ে বা পলি ব্যাগ, কাপড়ের ব্যাগ সেলাই করে আপনারা রেখে দিই। দেখেন কত সুন্দর কালার, এরকমই সুন্দর থাকবে। ব্যাগে রেখে তারপর আপনার ব্যাগের মুখ বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এই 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 মটরশুঁটিগুলো আপনারা রান্নায় ব্যবহার করতে পারবেন। এবার আমি পানিতে লবণ দিয়ে দিলাম আর জাল উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু জাল উঠে যাচ্ছে। যখন পুরোপুরি পানিতে জাল উঠে যাবে তখন আমি আস্ত সিমগুলো দিয়ে দেবো। আস্ত সিমগুলো আমি ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। পুরোপুরি জাল উঠে গিয়েছে। এবার আমি আস্ত সিমগুলো, খোসা সহ সিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই খোসা সহ সিমগুলো একটু সময় নিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে ভিতরের এই যে যে মটরটা আছে, কলাইটা আছে, ওটা সিদ্ধ হয়ে যাবে। এই একইভাবে আপনারা এই পাকা সিমগুলো কিন্তু ধুয়ে তারপরে সিদ্ধ করে নিতে পারবেন। আবার ছুলেও আপনারা আমি যে মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিলাম একইভাবে সিদ্ধ করে নিতে পারবেন। সিমটা যখন পুরোপুরি সিদ্ধ হবে তখন একটা সিম উঠে একটু দেখে নিতে হবে। আর দেখেন সিমটা কিন্তু অনেক সুন্দর গাঢ় সবুজ হয়ে গিয়েছে। যখন সিদ্ধ হবে তখন কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যাবে, পুরোপুরি গাঢ় সবুজ হয়ে যাবে। আমি একটা সিম উঠে আমি একটু দেখিয়ে আমিও দেখে নিচ্ছি আর আপনাদেরও দেখিয়ে দিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চুলে। আমি সিমটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম, না অনেক গরম, চুলে থেকে নামিয়ে নিয়েছে তাই। এখন ভিতরটাও কিন্তু অনেক গাঢ় সবুজ হয়ে গিয়েছে, আর টিপ দিলেই কিন্তু নরম।
দেখেন আপনাদের আমি দেখিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। একইভাবে আমি এই শিমগুলো কিন্তু পানি নিগড়ে তারপর আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম শিমগুলো। এবার আপনারা পলি ব্যাগ অথবা আমি একটা কাপড়ের ব্যাগ আপনাদের দেখিয়ে দিচ্ছি, কাপড়ের ব্যাগ, জিপলক আপনারা বা পলি ব্যাগ, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাগে আপনারা এই মটরশুঁটিগুলো রেখে তারপরে মুখ বেঁধে ডিপ ফ্রিজে রেখে দিই। এটাও আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, এই একইভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এটা আমি ছুলে সিদ্ধ করে নিয়েছি এই লালটা। এইগুলো দিয়ে আপনারা চটপটি খেতে পারবেন। এইটা আপনারা যখনই পছন্দ হবে, মন চাইবে খেতে, তখন আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে আপনারা খেতে পারবেন। আর এইটা দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আমি আগে থেকে যে কাপড়ের ব্যাগে রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে আমি আপনাদের সেইগুলো দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর সবুজ আছে। এই কাপড়ের ব্যাগ আমি সেলাই করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এইগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর এইটাও আমি একটা কাপড়ের ব্যাগে রেখে দিয়েছি একইভাবে। এখান থেকে আপনারা যতটুকুন প্রয়োজন বের করে আপনারা চাইলে রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আবার আপনাকে যখনই মন চাইবে খেতে তখন যতটুকুন প্রয়োজন এরকম বাটিতে একটু নিয়ে নিতে হবে। কিছুক্ষণ রেখে আপনারা যদি ঠান্ডা খেতে চান তাহলে ঠান্ডা খাবেন, আর যদি বলেন যে আপনারা গরম করে খেতে চান তাহলে ওভেনে দিলেই গরম হয়ে যাবে, বা একটু চুলায় নাড়াচাড়া দিলেও নর্মাল হয়ে যাবে, তখন আপনারা খেতে পারবেন। আমি একটা শিম নিয়ে এখান থেকে একটি চুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আছে, এটার কালার সব সুন্দর এরকম থাকবে। আমি আপনাদের দুটো পদ্ধতিতেই দেখিয়ে দিলাম শিম বা মটর শিম সংরক্ষণ করা। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এইভাবে সংরক্ষণ করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।